যদি এই মুহূর্তে এই ভিডিওটি আপনার স্ক্রিনে এসে পৌঁছে, তাহলে থামুন এবং নিজেকে একটি প্রশ্ন করুন। এটি কি কেবল একটি কাকতালীয় ঘটনা, নাকি এর পিছনে কোনো লুকানো বার্তা আছে? ভেবে দেখুন। ইন্টারনেটে বর্তমানে লক্ষ লক্ষ ভিডিও চলছে, লক্ষ লক্ষ মানুষ সেগুলি স্ক্রল করছে। তবুও কেন এই বার্তাটি সরাসরি আপনার সামনে এসে হাজির হল? খুব কম লোকই জানেন যে যখন জীবন কোনো সময়ে পরিবর্তন হতে চলেছে, তখন মহাবিশ্ব প্রথমে একটি মৃদু ধাক্কা দেয়। এই ভিডিওটি সেই ধাক্কা হতে পারে। সম্ভবত আপনিও এটি অনুভব করেছেন। আপনি কঠোর পরিশ্রম করেছেন, আপনার সমস্ত হৃদয় দিয়ে চেষ্টা করেছেন, তবুও বাধাগুলি আপনার পথে আসতে থাকে। কখনো কখনো মনে হয়েছিল ভাগ্য ঘুমিয়ে পড়েছে, কখনো কখনো মনে হয়েছিল ঈশ্বর রাগ করেছেন। কিন্তু সত্যটি একেবারেই আলাদা। মহাবিশ্ব কখনো ভুল করে না। এটি প্রতিটি আত্মার কাছে প্রতিটি বার্তা পাঠায় না। এই বার্তা কেবল তাদের কাছে পৌঁছায় যারা সঠিক সময়ে, সঠিক মনের অবস্থায়, সঠিক শক্তি নিয়ে দাঁড়িয়ে আছে। আপনি যদি এখন এটি উপেক্ষা করেন, তাহলে আপনি এমন একটি সংকেত মিস করতে পারেন যা আপনার জীবনের গতিপথ পরিবর্তন করতে পারত। কারণ যখন ভাগ্য জাগ্রত হতে চলেছে, তখন তা সেখানে থাকে না। প্রথমে এটি আপনার ভেতরে একটা আলোড়ন সৃষ্টি করে, এবং যদি আপনি শুনছেন, তাহলে হয়তো অপেক্ষার অবসান হতে চলেছে। কখনো কখনো জীবন হঠাৎ করে মোড় নেয় এবং সেই মুহূর্তটি আসল শুরু। আজ এই বার্তাটি ঠিক সেই মুহূর্তে আপনার কাছে এসেছে যখন ভেতরের কিছু পরিবর্তনের জন্য প্রস্তুত। Paramhansa Yogananda বলতেন যে সত্য তখনই প্রকাশিত হয় যখন আত্মা নিজেকে চিনতে পারে। মহাবিশ্বের বার্তা স্পষ্ট, আপনি যা প্রস্তুত তা এখন আপনার জীবনে প্রবেশ করছে। যদি আপনি এটি 31শে ডিসেম্বর থেকে 1 জানুয়ারি 2026-এর মধ্যে শোনেন, তাহলে বুঝতে হবে যে এটি কেবল তারিখ পরিবর্তন নয়, এটি ভেতর থেকে বাইরের দিকে যাত্রার একটি নতুন সূচনা, যেখানে বাধাগুলি পিছিয়ে পড়তে শুরু করে। যখন ভেতরের দিকটি স্পষ্ট হয়ে ওঠে, তখন জীবনের পথগুলি নিজেই খুলতে শুরু করে। এই মুহূর্তটি যখন প্রতিটি বিলম্ব গতিতে পরিণত হয় এবং অপেক্ষা অর্থ হারিয়ে ফেলে। Paramhansa Yogananda বলতেন, ঈশ্বরের উত্তর কখনও দেরিতে আসে না, তিনি কেবল সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করেন। আপনি যে জায়গাগুলিতে বারবার স্থবিরতা অনুভব করেছিলেন, সেগুলি এখন আপনার বোঝার ভিত্তি হয়ে উঠেছে। মহাবিশ্ব কাউকে বেছে নেয় না, এটি প্রস্তুত চেতনাকে সমর্থন করে। সম্ভবত আপনি লক্ষ্য করেছেন যে প্রতিটি বড় পরিবর্তনের আগে একটি সূক্ষ্ম সংকেত আসে। কখনো কখনো এটি একটি স্বপ্নের আকারে আসে, কখনো অজানা শব্দের আকারে, কখনো অন্তরের শান্তির তরঙ্গ হিসেবে। সেই একই সংকেত আজ এই বার্তার আকারে আপনার চেতনায় পৌঁছেছে। যোগানন্দ শিক্ষা দেন যে আত্মাকে থামানো যায় না, নিজেকে চিনতে কেবল সময় লাগে। আপনি যে অশ্রু ঝরিয়েছেন তা বৃথা যায়নি, তারা আপনার হৃদয়কে আরও গভীর করতে এসেছিল।
আপনি যে অস্থিরতা সহ্য করেছেন তা আপনাকে নীরবতার ভাষা শিখিয়েছে। আপনার প্রতিটি প্রার্থনা শক্তিক্ষেত্রে ছাপিয়ে গেছে, কিছুই হারিয়ে যায়নি। Paramhansa Yogananda বলেছিলেন,
প্রার্থনা শব্দের মাধ্যমে নয়, অনুভূতির তীব্রতার মাধ্যমে শোনা যায়। যদি এই মুহূর্তে তোমার জীবনে এই বার্তাটি এসে থাকে, তাহলে এটি কোনো বাহ্যিক গ্যারান্টি নয়, এটি অভ্যন্তরীণ সম্মতির লক্ষণ। এই পরিবর্তন যদি তোমার যাত্রার অংশ না হতো, তাহলে কেন তোমার চেতনা এই শব্দগুলির সাথে সংযুক্ত হতো তা বিবেচনা করো। মহাবিশ্ব কখনোই তোমাকে ভুল সময়ে ডাকে না, এবং যদি তুমি 1 জানুয়ারি 2026-এর মধ্যে এটি শুনতে পাও, তাহলে এটি কেবল তারিখ পরিবর্তন নয়, এটি এমন একটি সীমার লক্ষণ যেখানে পুরানো পরিচয় ধীরে ধীরে পিছনে ফেলে আসা হচ্ছে। এখন তোমার কাছ থেকে কোনো সংগ্রাম চলা হচ্ছে না, কেবল বিশ্বাসের খোঁজ করা হচ্ছে। যোগানন্দ বলতেন যে বিশ্বাস হল সেই শক্তি যা অদৃশ্যকে দৃশ্যমান করে তোলে। তোমার অতীতের দুঃখগুলোকে বোঝা হিসাবে নয়, বরং শিক্ষক হিসাবে ছেড়ে দাও। সেগুলো শাস্তি ছিল না, সেগুলো ছিল প্রস্তুতি। এখন জীবন তোমাকে এগিয়ে যেতে বলছে, কারণ দিক স্পষ্ট হয়ে গেছে। তোমার আত্মায় লালিত স্বপ্নগুলো এখন অভিজ্ঞতায় পরিণত হচ্ছে। ভাগ্যকে সন্দেহ করা বন্ধ করো, কারণ চেতনা তার উত্তর দিয়েছে। এই সংকেতটি ইঙ্গিত দেয় যে অপেক্ষার অবসান ঘটেছে এবং যাত্রা পরবর্তী পর্যায়ে প্রবেশ করেছে। আমরা কেবল পরমহংস যোগানন্দের প্রকৃত শিক্ষাগুলি সহজ ভাষায় আপনার কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, যাতে মন শান্ত হয়, দিক নির্দেশনা পাওয়া যায় এবং জীবন আরও উন্নত হয়। জীবনে যা কিছু পিছনে ছিল তা ক্ষতির জন্য নয়, বরং দিক পরিবর্তনের জন্য ছিল। যখন চেতনা সঠিক পথে ফিরে আসে, তখন সাহায্য প্রকাশ পেতে শুরু করে। Paramhansa Yogananda বলতেন যে মন যখন ভয়মুক্ত থাকে, তখন ঈশ্বরের সাহায্য প্রকাশিত হয়। এখন থেকে যখনই আপনি কোনো কাজের দিকে পদক্ষেপ নেবেন, অদৃশ্য সমর্থন স্বয়ংক্রিয়ভাবে আসবে। কিছু দরজা অনায়াসে খুলে যাবে এবং যেখানে বাধা আসবে, বুঝতে হবে যে পথটি আরও স্পষ্ট হয়ে উঠবে। ভয় ত্যাগ করুন, কারণ আত্মা কখনো একা থাকে না। আপনাকে এই বার্তায় নিয়ে আসা হয়েছে যাতে আপনি বুঝতে পারেন যে পরিবর্তনটি ভিতরে সক্রিয় হয়েছে। আপনি একবার আপনার মনে যে স্বপ্ন দেখেছিলেন তা এখন অভিজ্ঞতায় পরিণত হচ্ছে। যখনই সকালের আলো আপনার চোখ স্পর্শ করে, তখন এটিকে একটি নতুন সূচনার শ্রামক হিসাবে বিবেচনা করুন। যখন আপনি বাতাসের স্পর্শ অনুভব করেন, তখন বুঝতে পারেন যে এটি চেতনা থেকে আশীর্বাদ। এবং যখন আপনি রাতে আকাশের দিকে তাকান, মনে রাখবেন যে ভিতরের আলো আরও উজ্জ্বল হতে চলেছে। Paramhansa Yogananda শিক্ষা দেন যে ভাগ্য বাইরে থেকে আসে না, এটি আত্মার প্রসারণ থেকে জন্মগ্রহণ করে। এই বার্তা সকলের কাছে পৌঁছায় না, এটি কেবল তাদের কাছে আসে যারা শুনতে প্রস্তুত। এটা ঘটে, যদি এটা তোমার চেতনায় পৌঁছায়, তাহলে বুঝতে পারো।
দ্বিধাদ্বন্দ্বের যুগ শেষ হচ্ছে। এখন আপনার যা দরকার তা হল প্রস্তুতি।
সংগ্রাম নয়, বরং সূক্ষ্মে আলিঙ্গন করা, সুযোগগুলি চিনতে এবং সত্যের সাথে জীবনযাপন করা। যোগানন্দ বলেছিলেন যে আনন্দ হল আত্মার স্বাভাবিক অবস্থা, বাইরে এটি অনুসন্ধান করার কোনো প্রয়োজন নেই। আপনি হয়তো কল্পনাও করতে পারবেন না যে সূক্ষ্ম শক্তিগুলি আপনাকে এই মুহূর্তে নিয়ে আসার জন্য কাজ করছে। আপনি হয়তো কেবল স্ক্রোল করছেন, কিন্তু আপনার চেতনা ইতিমধ্যেই ডাক পেয়েছে। এটি কেবল একটি ভিডিও নয়, এটি আত্মা এবং মহাবিশ্বের মধ্যে একটি সংলাপ। আপনি যদি চুপচাপ শোনেন, তাহলে আপনি দেখতে পাবেন যে প্রতিটি বাক্য ভিতরে একটি স্মৃতি জাগিয়ে তোলে। কারণ যখন সত্য প্রকাশিত হয়, তখন আত্মা তা চিনতে পারে। এই বার্তা সবার কাছে পৌঁছায় না, কেবল সেই চেতনার কাছে পৌঁছায় যা শোনার জন্য প্রস্তুত। পরমহংস যোগানন্দ বলতেন যে সত্য তখনই প্রকাশিত হয় যখন আত্মা তা গ্রহণ করতে সক্ষম হয়। অতএব এই বার্তাটি শেষ পর্যন্ত শোনা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং একটি অভ্যন্তরীণ আমন্ত্রণ। এটি কোনো সাধারণ কণ্ঠস্বর নয়, বরং দীর্ঘকাল ধরে আপনার ভিতরে অপেক্ষা করা শান্তির আহ্বান। আপনি হয়তো নিজেকে অনেকবার জিজ্ঞাসা করেছেন, কেন জীবনে এত উত্থান পতন হয়? স্থিতিশীলতা কি কখনো খুঁজে পাওয়া যাবে? কি কোনো স্পষ্ট পথ দৃশ্যমান হবে? আজ এই বার্তাটি সেই প্রশ্নের উত্তর হিসেবে আপনার চেতনায় এসেছে। এটি সেই সূক্ষ্ম শক্তির প্রকাশ যা আপনাকে এখন পর্যন্ত নীরবে পথ দেখিয়ে আসছে। এখন সেই শক্তি ইঙ্গিত দিচ্ছে যে অপেক্ষার পর্ব শেষ হচ্ছে। আপনি যে যন্ত্রণা, সংগ্রাম, যে একাকিত্ব সহ্য করেছেন তা বৃথা যায়নি। পরমহংস যোগানন্দ শিক্ষা দেন যে আধ্যাত্মিক বিকাশ প্রায়শই অসুবিধার আড়ালে আসে। যা শেষ বলে মনে হয় তা আসলে একটি নতুন সূচনার দরজা। কিন্তু এই সূচনা যুক্তি দ্বারা নয়, অভিজ্ঞতা দ্বারা স্বীকৃত। আপনি যদি এখনই নিজের মধ্যে মনোযোগ দেন, তাহলে আপনি গভীর শান্তির অবতরণ দেখতে পাবেন। সেই শান্তি একটি লক্ষণ যে আপনি সঠিক পথে আছেন। মহাবিশ্ব আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে আপনি সাধারণ চেতনা নন। আপনার আত্মা অভিজ্ঞতা, বোধগম্যতা এবং জাগরণের জন্য এই যাত্রা বেছে নিয়েছে। তুমি যে ত্যাগ স্বীকার করেছ এবং যে কষ্ট সহ্য করেছ তা তোমার আত্মার পরিপক্কতা হয়ে উঠেছে। পরমহংস যোগানন্দ বলেছিলেন যে যখন মন শান্ত থাকে তখন ঈশ্বরের নির্দেশনা স্পষ্টভাবে শোনা যায়। এখন অলৌকিক ঘটনা দাবি করার সময় নয়, বরং সচেতনভাবে সেগুলি গ্রহণ করার সময়। তুমি নিজের মধ্যে যা কিছু স্পষ্টভাবে ধারণ করো তা তোমার অভিজ্ঞতায় পরিণত হবে। একমাত্র শর্ত হল তুমি এই বার্তাটি বিশ্বাসের সাথে গ্রহণ করো, ভয়ের সাথে নয়।
প্রতিটি জীবনে এমন একটি মুহূর্ত আসে যখন অদৃশ্য চেতনা ডাকে, এবং যখন আত্মা প্রস্তুত থাকে তখন সেই আহ্বান শব্দে নয়, বরং নীরবে শোনা যায়। যখন চেতনা নিজেকে চিনতে শুরু করে, তখন সেই একই শক্তি তাকে সত্যের পথে এগিয়ে নিয়ে যায়। Paramhansa Yogananda বলতেন যে আত্মার স্বভাব হল এগিয়ে যাওয়া, এটিকে কেবল স্মরণ করিয়ে দেওয়া প্রয়োজন। নীরবে আপনি যে ভালোবাসা এবং আপনত্বার অনুভূতির জন্য অপেক্ষা করছিলেন, তা এখন একটি অভিজ্ঞতায় পরিণত হচ্ছে। যে স্বপ্নগুলি কেবল দর্শনে জীবিত ছিল, তা এখন বাস্তবে পরিণত হওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। কিন্তু এই রূপান্তরের জন্য প্রথমে বিশ্বাসের প্রয়োজন, নিজের মধ্যে, ঈশ্বরে এবং এই মুহূর্তের তাৎপর্যের উপর বিশ্বাস। এটা সম্ভব। তুমি হয়তো অনেকবার চেষ্টা করেছ, কিন্তু ফলাফল অনুকূল নাও লাগতে পারে। যোগানন্দ শিক্ষা দেন যে ব্যর্থতা আত্মাকে বাধাগ্রস্ত করে না, এটি তাকে পরিপক্ক করে। তুমি যে বিলম্বের সম্মুখীন হয়েছিলে তা প্রত্যাখ্যান ছিল না, বরং প্রস্তুতির সময় ছিল। জীবন তোমাকে একটি বড় পরিবর্তনের জন্য প্রস্তুত করছিল। এখন সেই মুহূর্তটি নিকটে যখন অভিজ্ঞতাগুলি নিজের পক্ষে কথা বলবে। এমনকি যারা তোমাকে বুঝতে পারেনি, তারাও তোমার শান্তি এবং স্পষ্টতা অনুভব করবে। তোমার নীরব অশ্রু, তোমার নীরব প্রার্থনা, তোমার অপূর্ণ আকাঙ্ক্ষা কিছুই অলক্ষিত হয়নি। Paramhansa Yogananda বলেছিলেন, ঈশ্বর তোমার অনুভূতির ভাষা। তিনি বোঝেন প্রতিটি অপেক্ষার কেবল শব্দের জন্য নয়, একটি অর্থ আছে, এবং এখন সেই অর্থ স্পষ্ট হয়ে উঠছে। আপনি কখনো একা ছিলেন না। আপনার ভিতরের কণ্ঠস্বর শুনতে কেবল সময় লেগেছে। এখন চেতনার প্রবাহ আপনার সাথে, অতএব পরিস্থিতিও পরিবর্তিত হচ্ছে। দীর্ঘ সময় ধরে স্থগিত থাকা কাজগুলি এখন সহজ বলে মনে হবে। ভিতরের ভয় ধীরে ধীরে সাহসে রূপান্তরিত হচ্ছে। যা বিভ্রান্তি ছিল তা এখন বোধগম্য হয়ে উঠছে, এবং যা শূন্যতা ছিল তা এখন অর্থে পূর্ণ হচ্ছে। যোগানন্দ বলতেন যে যখন মন শান্ত থাকে তখন ঈশ্বরের শক্তি নিজে থেকেই কাজ করে। এই রূপান্তর
এটা কোনো বাহ্যিক অলৌকিক ঘটনার ফলাফল নয়, এটা ভেতরের জাগ্রত চেতনার ফলাফল। এবং যখন সেই চেতনা স্পষ্ট হয়, তখন জীবন স্বাভাবিকভাবেই ভারসাম্যের দিকে এগিয়ে যায়। যখন চেতনা জাগ্রত হয়, তখন অসম্ভব শব্দটি তার অর্থ হারিয়ে ফেলে। পরিস্থিতি বদলে যায়, মানুষ বদলে যায় এবং সময় বদলে যায়, কিন্তু একটি নীতি স্থির থাকে। Paramhansa Yogananda বলতেন যে যখন একজন সাধক ভেতর থেকে প্রস্তুত হন, তখন সমগ্র মহাবিশ্ব সহযোগিতা করে। তাই নিজের সত্য থেকে পালিয়ে যেও না। তোমার হৃদয়ের শান্তিপূর্ণ সংকেত শুনতে শিখো। তোমার আত্মবিশ্বাস যত গভীর হবে, তোমার জীবনে তত স্পষ্টতা প্রকাশ পাবে। তুমি যে সংখ্যা এবং লক্ষণগুলি বারবার অনুভব করছ তা মায়া নয়, এগুলো চেতনার ভাষা, যা তোমাকে মনে করিয়ে দেয় যে তুমি এখানে উদ্দেশ্য নিয়ে এসেছ।
যোগানন্দ শিক্ষা দেন যে প্রতিটি আত্মা একটি কারণে জন্মগ্রহণ করে এবং সেই কারণ তার পথ নির্ধারণ করে। এখন থামার সময় নয়, সচেতনতার সাথে এগিয়ে যাওয়ার সময়। এখন অটল বিশ্বাসের সময়, সন্দেহের নয়। তুমি অপেক্ষা করেছিলে যে কেউ তোমাকে বলবে যে দিকটি সঠিক। আজ সেই নিশ্চিতকরণ অভ্যন্তরীণ শান্তির আকারে প্রকাশিত হচ্ছে। তোমার ভেতরের আলোকে চেনো, কারণ সেই আলো সামনের পথ দেখায়। পরমহংস যোগানন্দ বলেছিলেন যে যখন আত্মা আলোকিত হয়, তখন তার প্রভাব স্বয়ংক্রিয়ভাবে অন্যদের কাছে পৌঁছায়। তুমি যে কম্পন অনুভব করছো তা কল্পনা নয়, এটি চেতনা থেকে একটি সংকেত যে কিছু ভিতরে স্থির হয়ে যাচ্ছে। তুমি কেবল শুনছ না, তুমি অনুভব করছ। শব্দ আর জ্ঞান নয়, বরং উপলব্ধি। এখন নিজের কাছে একটি নীরব প্রতিশ্রুতি দাও যে তুমি তোমার সত্য থেকে পিছু হাঁটবে না। এবার তুমি তোমার শক্তিকে উপেক্ষা করবে না। এবার তুমি ভয়ের সাথে নয়, স্পষ্টতার সাথে এগিয়ে যাবে। কারণ যখন চেতনা একত্রিত হয়, জীবন নিজেই সহযোগিতা শুরু করে এবং সেই অবস্থায় কোনো বাধা স্থায়ী থাকে না। প্রতিটি সকাল নতুন সচেতনতার সাথে শুরু হয়, প্রতিটি রাত ভারসাম্য এবং শান্তিতে বিশ্রাম পায় এবং জীবন ধীরে ধীরে সেই ছন্দে প্রবাহিত হতে শুরু করে যার জন্য এটি তৈরি হয়েছিল। যখন চেতনা প্রসারিত হতে শুরু করে, তখন জীবনে স্বাভাবিকভাবেই অগ্রগতি প্রকাশ পায়। পরমহংস যোগানন্দ বলতেন যে সমৃদ্ধ চেতনার অবস্থা কেবল একটি বাহ্যিক অর্জন নয়, তুমি ভেতর থেকে পরিবর্তিত হয়েছ এবং তাই তোমার অভিজ্ঞতাও পরিবর্তিত হয়েছে। একবার আত্মা তার প্রকৃত প্রকৃতি চিনতে পারলে এটি থামানো যাবে না। এখন জীবন তোমাকে ভয়ের মাধ্যমে শিক্ষা দেবে না, বোঝার মাধ্যমে শিক্ষা দেবে। বাইরে যে সৌন্দর্য তুমি দেখবে তা অভ্যন্তরীণ স্বচ্ছতার প্রতিফলন হবে। তুমি যে ভালোবাসা অনুভব করবে তা আত্মগ্রহণ থেকে উদ্ভূত হবে এবং তুমি যে তৃপ্তি পাবে তা আসবে তুমি সঠিক পথে আছো তা জেনে। এই সব কিছুই সম্ভব কারণ তুমি সংকেত প্রত্যাখ্যান করনি, বরং শান্ত মন দিয়ে তা গ্রহণ করেছ। এটি জাগরণের সূচনা, কোনো পুনর্জন্ম নেই, বরং আত্মস্মরণ। যোগানন্দ শিক্ষা দেন যে আত্মার মধ্যে অসীম শক্তি লুকিয়ে আছে, কিন্তু তা ধীরে ধীরে প্রকাশিত হয়। আপনি যা সহ্য করেছেন তা আপনাকে দুর্বল করার জন্য নয়, বরং আপনাকে দায়িত্বের জন্য প্রস্তুত করার জন্য। কখনো কখনো আকাঙ্ক্ষা প্রথমে আসে, কিন্তু যোগ্যতা পরে বিকশিত হয় এবং সেখানেই অপেক্ষার সময় শুরু হয়। যোগানন্দ বলেছিলেন যে ঈশ্বর কেবল তখনই দান করেন যখন অনস্বীকই এটি পরিচালনা করার জন্য প্রস্তুত থাকে। এখন আপনার চেতনাকে উন্নত করার সময়। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠুন এবং নিজের মধ্যে মনে রাখবেন যে আপনি প্রস্তুত, আপনি যোগ্য। আপনার জীবনে যা কিছু প্রবেশ করে তা ভারসাম্য এবং বিকাশের জন্য। এই শব্দগুলি কোনো মন্ত্র নয়, বরং আত্মগ্রহণের শব্দ। যখন এই গ্রহণযোগ্যতা স্থির হয়ে যায়, তখন জীবন নতুন পথ খুলতে শুরু করে, এমন পথ যা মন আগে কল্পনাও করতে পারেনি। এখন শ্রদ্ধার সাথে পুরানো ভয়, পুরানো অপরাধবোধ এবং পুরানো ক্লান্তি ত্যাগ করুন।
যা চলে গেছে তা একটি শিক্ষায় পরিণত হয়েছে, যা আসতে চলেছে তা আপনার বোধগম্যতার চেয়েও গভীর। আপনি হয়তো মাঝে মাঝে ক্লান্ত হয়ে পড়েছেন, কিন্তু তবুও আপনি উঠে দাঁড়িয়েছেন। এটি কোনো কাকতালীয় ঘটনা ছিল না। পরমহংস যোগানন্দ বলতেন যে আত্মা বারবার জাগ্রত হয় কারণ তার উদ্দেশ্য এখনও পূর্ণ হয়নি। তোমার যাত্রা এখনও শেষ হয়নি। আসলে এটি এখন তার মূলের দিকে এগিয়ে চলেছে। এখন নিজেকে সেই সম্মান দিন যা আত্মা স্বাভাবিকভাবেই কামনা করে। এই সংকেতটি ভিতরে নিন, বাহ্যিকভাবে নয়, কারণ সেখান থেকেই রূপান্তর শুরু হয়। পরমহংস যোগানন্দ বলতেন যে যখন মন শান্ত থাকে তখন আত্মা নিজের সাথে যোগাযোগ শুরু করে। এই বার্তা কোনো সাধারণ সময়ে আসে না, এটি সেই মুহূর্তে আসে।
এমন এক মুহূর্ত এসেছে যখন জীবন ভেতর থেকে দিক পরিবর্তনের জন্য প্রস্তুত। আপনার চারপাশে যে সূক্ষ্ম আলোড়ন অনুভব করেন তা কল্পনা নয়। কখনো হঠাৎ প্রশান্তি নেমে আসে, কখনো হালকা কম্পন, কখনো কখনো একটি অব্যক্ত স্মৃতির উদ্ভব হয়। এগুলি সবই চেতনা থেকে প্রাপ্ত সংকেত যা আপনাকে বর্তমানের মধ্যে স্থির হওয়ার জন্য আমন্ত্রণ জানায়। যোগানন্দ শিক্ষা দেন যে যখন আত্মা প্রস্তুত থাকে তখন নির্দেশনা সূক্ষ্ম আকারে আবির্ভূত হয়। আপনি কোনো বিশেষ ব্যক্তি নন, বরং একটি সতর্ক চেতনা যা তার উদ্দেশ্য চিনতে শুরু করেছে। এর অর্থ এই নয় যে আপনি অন্যদের থেকে আলাদা, বরং আপনি ভেতর থেকে জাগ্রত হচ্ছেন। এখন আপনার যাত্রা বাহ্যিক শব্দ দ্বারা নয়, বরং অভ্যন্তরীণ স্পষ্টতা দ্বারা পরিচালিত হবে। এই পথে প্রতিটি উত্তর শব্দে নয়, অভিজ্ঞতায় পাওয়া যাবে। এটা কোনো কাল্পনিক শক্তি নয়, বরং সেই একই চেতনা যা সবসময় তোমার সাথে ছিল। এখন তুমি এটা চিনতে পারছ। তুমি যে সংগ্রামের মুখোমুখি হয়েছিলে তা কাকতালীয় ছিল না। যতবার এগিয়ে যাওয়া কঠিন মনে হয়েছিল, সেই মুহূর্তেই আত্মা আরও শক্তিশালী হয়ে ওঠে। পরমহংস যোগানন্দ বলেছিলেন যে আধ্যাত্মিক শক্তি অসুবিধা দ্বারা দমন করা হয় না, এটি তাদের থেকে পরিপক্ক হয়। তুমি ক্লান্ত নও, তুমি গভীর হয়েছ। তুমি ভেঙে পড়ো না, তুমি প্রসারিত হয়েছ। এখন যে তুমি যে চেতনাকে নীরবে ডেকেছিলে তা তোমার সাথে চলতে শুরু করেছে। যখন তোমার মন দোদুল্যমান হবে, তখন তা তোমাকে তার স্থিতিশীলতার কথা মনে করিয়ে দেবে। যখন সবকিছু শূন্য মনে হবে, তখন তা ভেতরে আশার আলো জাগিয়ে তুলবে। তুমি হয়তো অনুভব করতে পারো যে অনেক কিছু পিছনে ফেলে এসেছে, কিন্তু সত্য হল অনেক কিছু এখনও প্রকাশ পাওয়া বাকি। কিন্তু তার আগে নিজেকে চিনতে হবে।
ভয় এবং উদ্বেগের যে দরজা বন্ধ হয়ে গেছে তা খুলতে। যোগানন্দ শেখান যে আত্ম উপলব্ধি শুরু হয় আত্মগ্রহণ দিয়ে। এখন নিজেকে একটি নতুন দৃষ্টিকোণ দিয়ে দেখুন, প্রত্যাশা ছাড়াই, তুলনা ছাড়াই, কেবল সেই শান্তি দিয়ে যেখানে আত্মা নিজেকে চিনতে পারে। এখন নিজেকে সেই সম্মান দিন যা আত্মার প্রাপ্য।
এটি স্বাভাবিকভাবেই কামনা করে। এই সংকেতটি ভেতরেই গ্রহণ করুন, বাইরে নয়, কারণ সেখান থেকেই পরিবর্তন শুরু হয়। পরমহংস যোগানন্দ বলতেন যে যখন মন শান্ত থাকে তখন আত্মা নিজের সাথে যোগাযোগ শুরু করে। এই বার্তাটি কোনো সাধারণ সময় আসেনি, এটি এমন এক মুহূর্তে এসেছে যখন জীবন ভেতর থেকে দিক পরিবর্তনের জন্য প্রস্তুত। আপনার চারপাশে আপনি যে সূক্ষ্ম গতিবিধি অনুভব করছেন তা কল্পনা নয়। কখনো হঠাৎ শান্ত ভাব নেমে আসে, কখনো সামান্য কম্পন, কখনো কখনো কারণ ছাড়াই স্মৃতির উদ্ভব হয়। এই সমস্ত চেতনা থেকে সংকেত যা আপনাকে বর্তমানের মধ্যে স্থির হবার জন্য আমন্ত্রণ জানায়। যোগানন্দ শেখান যে যখন আত্মা প্রস্তুত থাকে তখন নির্দেশনা সূক্ষ্ম আকারে উপস্থিত হয়। আপনি কোনো নির্দিষ্ট ব্যক্তি নন, বরং একটি সতর্ক চেতনা যা তার উদ্দেশ্য চিনতে শুরু করেছে। এর অর্থ এই নয় যে তুমি অন্যদের থেকে আলাদা, বরং এটা হল তুমি ভেতর থেকে জাগ্রত হচ্ছ। এখন তোমার যাত্রা বাহ্যিক শব্দ দ্বারা নয়, বরং অভ্যন্তরীণ স্পষ্টতা দ্বারা পরিচালিত হবে। এই পথে প্রতিটি উত্তর শব্দে নয়, অনুভূতিতে পাওয়া যাবে। এটি কোনো কাল্পনিক শক্তি নয়, বরং একই চেতনা যা সর্বদা তোমার সাথে ছিল। এখন তুমি এটি চিনতে সক্ষম। তুমি যে সংগ্রামের মুখোমুখি হয়েছিলে তা কাকতালীয় ছিল না। যতবার এগিয়ে যাওয়া কঠিন বলে মনে হয়েছিল, সেই মুহূর্তেই তোমার আত্মা আরও শক্তিশালী হয়ে ওঠে। পরমহংস যোগানন্দ বলেছিলেন যে আধ্যাত্মিক শক্তি অসুবিধা দ্বারা দমন করা হয় না, এটি তাদের থেকে পরিপক্ক হয়। তুমি ক্লান্ত নও, তুমি গভীর হয়ে গেছ, তুমি ভেঙে পড়নি, তুমি প্রসারিত হয়ে গেছ। এখন নীরবে যে চেতনার ডাক দিয়েছিলে তা তোমার সাথে চলতে শুরু করেছে। যখন তোমার মন টলমল করবে তখন সেই স্থিতিশীলতা তোমাকে মনে করিয়ে দেবে। যখন সবকিছু শূন্য মনে হবে তখন ভেতরে আশার স্ফুলিঙ্গ জাগিয়ে তুলবে। তুমি হয়তো অনুভব করতে পারো যে অনেক কিছু পিছনে ফেলে এসেছে, কিন্তু সত্য হল অনেক কিছু এখনও প্রকাশ পাওনি। কিন্তু তার আগে নিজেকে চিনতে হবে। ভয় এবং ক্লান্তি যে দরজা বন্ধ করে দিয়েছিল তা খুলতে। যোগানন্দ শেখান যে আত্ম উপলব্ধি শুরু হয় আত্মগ্রহণ দিয়ে। এখন নিজেকে একটি নতুন দৃষ্টিকোণ দিয়ে দেখুন, কোনো প্রত্যাশা ছাড়াই, কোনো তুলনা ছাড়াই, কেবল সেই শান্তির সাথে যেখানে আত্মা নিজেকে চিনতে পারে। জীবনের প্রতিটি সিদ্ধান্তে, প্রতিটি পরিবর্তনে আত্মা নীরবে আপনার সাথে যোগাযোগ করে। কখনো কখনো এটি ভেতরের ক্রমবর্ধমান স্পষ্টতা হিসেবে আসে, কখনো কখনো একটি সাধারণ অভিজ্ঞতার মাধ্যমে।
Paramhansa Yogananda বলতেন যে আত্মার কণ্ঠস্বর শান্ত, কিন্তু এর দিকটি অস্পষ্ট। যদি তুমি সম্প্রতি গভীর স্বপ্ন দেখে থাকো অথবা কোথাও অপ্রত্যাশিত শান্তি অনুভব করে থাকো, তাহলে একে কাকতলীয় মনে করো না। যখন চেতনা জাগ্রত হয়, তখন ভেতরের প্রসার শুরু হয়।
বাহ্যিক শক্তি শব্দ সৃষ্টি করে না, এটি ভেতরে গভীরতা তৈরি করে। আপনি যা হারিয়েছেন তা শূন্যতা ছিল না, এটি ছিল প্রস্তুতি। যোগানন্দ শিক্ষা দেন যে আত্মা কখনো শূন্য থাকে না, এটি কেবল রূপ পরিবর্তন করে। যখন অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন হয়, তখন সম্পর্ক, পরিস্থিতি এবং অগ্রাধিকারগুলিও পরিবর্তিত হয়। যা আপনার অভ্যন্তরীণ শান্তির সাথে সামঞ্জস্যপূর্ণ নয়, তা স্বাভাবিকভাবেই হারিয়ে যায়, এবং যা দীর্ঘকাল ধরে আটকে ছিল তা সংগ্রাম ছাড়াই এগিয়ে যেতে শুরু করে। কখনো কখনো একটি বইয়ের একটি লাইনে একটি উত্তর পাওয়া যায়, কখনো কখনো সঙ্গীতের নীরবতা ইঙ্গিত দেয় না, বরং আত্ম উপলব্ধির প্রতিফলন ধারণ করে। যোগানন্দ বলেছিলেন যে কেবল শান্তিতে থাকা মনই ঈশ্বরকে স্পষ্টভাবে শুনতে পারে। এখন ছোট ছোট সিদ্ধান্তগুলি আপনাকে বিভ্রান্ত করে না, কারণ স্পষ্টতা ভেতরে জেগে উঠেছে। আপনি যে শক্তি খুঁজছিলেন তা বাইরে ছিল না, এটি সর্বদা আপনার ভেতরে ছিল। এখন এটি নিজেকে প্রকাশ করছে। আপনার কাছ থেকে কোনো অলৌকিক কাজ করার আশা করা হয় না। আপনাকে কেবল প্রতিদিন কয়েক মুহূর্ত নীরবে বসে থাকতে হবে। সেই নীরবতার মধ্যে আত্মা নিজেকে স্মরণ করিয়ে দেয়। এটিই ধ্যান, এটি আত্ম উপলব্ধির শুরু। এখন সময় এসেছে সেই হওয়ার। আপনি যা হয়ে এসেছেন তাই হন, অন্য কারো মতো নয়, কোনো প্রত্যাশা অনুসারে নয়। যোগানন্দ শিক্ষা দেন যে আত্ম উপলব্ধি মানে নিজেকে ঈশ্বর যেমন সৃষ্টি করেছেন তেমনভাবে জানা। যদি আপনি বর্তমানে মনে করেন যে আপনার কাছে সামান্যই আছে, তবে এটি কেবল একটি বাহ্যিক দৃষ্টিভঙ্গি। ভিতরে দেখুন, আপনার চেতনা, বিচক্ষণতা এবং শান্তির ক্ষমতা আছে, এবং এটিই সর্বশ্রেষ্ঠ সম্পদ। আপনি যখন নিজেকে বিশ্বাস করেন, তখন জীবনের দরজা স্বাভাবিকভাবেই খুলে যাবে, সংগ্রাম ছাড়াই, ভয় ছাড়াই। এবং যখন আপনার মন প্রশ্ন করে যে এই পথটি আপনার জন্য কিনা, তখন উত্তরটি শব্দে নয়, বরং শান্তিতে পাওয়া যাবে। কারণ সত্যের অভিজ্ঞতা ব্যাখ্যা করা হয় না, এটি বেঁচে থাকে। এটি সেই মুহূর্ত যেখানে জীবনের একটি নতুন অধ্যায় শুরু হয়, এমন একটি অধ্যায় যেখানে আপনি আর কেবল অস্তিত্বহীন থাকেন না, বরং আত্মার স্তরে প্রস্ফুটিত হতে শুরু করেন। যখনই আপনি ভবিষ্যতের জন্য ক্লান্ত বোধ করবেন, এই মুহূর্তটি মনে রাখবেন, সেই মুহূর্তটি যখন চেতনা আপনার ভেতর থেকে ডেকে বলেছিল, এখন জাগ্রত হওয়ার সময়। Paramhansa Yogananda বলতেন যে জীবনের উদ্দেশ্য কেবল বেঁচে থাকা নয়, বরং আত্মাকে জানা। এখন শান্ত দৃষ্টিতে আপনার চারপাশে তাকান। আপনি কি অনুভব করেছেন যে সাম্প্রতিক সময় কিছু ঘটনা কেবল অস্বাভাবিক নয়, বরং অর্থপূর্ণ হয়ে উঠেছে? কিছু সাক্ষাৎ, কিছু শব্দ, কিছু নীরবতা যা একসময় সাধারণ মনে হতো, এখন তোমাকে গভীরভাবে স্পর্শ করে।
এর কারণ এই নয় যে পৃথিবী বদলে গেছে, বরং তোমার চেতনা বদলে যাচ্ছে। যখন ভেতরের দৃষ্টি খুলে যায়, তখন জীবন লক্ষণের মাধ্যমে কথা বলতে শুরু করে। যোগানন্দ শিক্ষা দেন যে ঈশ্বর স্পষ্টতার মধ্যে পাওয়া যায়, শব্দের মধ্যে নয়। এখন যা কিছু ঘটছে তা আপনাকে ভয় দেখানোর জন্য নয়, বরং আপনাকে প্রস্তুত করার জন্য। এটি এমন একটি সময় যখন আত্মা তার পুরানো পর্দা ছিঁড়ে ফেলে। আপনি আর আগের মতো ব্যক্তি নন এবং এটি পরিবর্তনের সবচেয়ে পবিত্র লক্ষণ। বাইরের নয়, অভ্যন্তরীণ স্পষ্টতার মাধ্যমে নতুন পথ খুলে যায় এবং যখন অভ্যন্তরীণ শান্তির জন্ম হয়, তখন জীবন নিজেই পথ দেখাতে শুরু করে। যদি এই বার্তা আপনার ভিতরে কিছু স্পর্শ করে, তবে এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি আপনার সর্বদা যে চেতনা ছিল তার স্মারক। পরমহংস যোগানন্দ বলতেন যে যখন আত্মা নিজেকে চিনতে পারে, তখন জীবন একটি আধ্যাত্মিক অনুশীলনে পরিণত হয়। যদি আপনি এই যাত্রা চালিয়ে যেতে চান, যদি আপনি এই শান্তি এবং আত্ম উপলব্ধিকে গভীরভাবে বুঝতে চান, তাহলে এই চ্যানেল Astha O Biswas সাবস্ক্রাইব করুন। এখানে অভিজ্ঞতা ভাগ করা হয়, শব্দ নয়, এবং যাত্রা বাইরের দিকে নয়, ভিতরের দিকে নিয়ে যায়।